নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। এই বিশেষ পর্বের আলোচনায় বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, মকর রাশির জুন মাসের প্রেম এবং বিবাহিত জীবন কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। তো জুন মাস শুরু হতে চলেছে বেশ কিছু শক্তিশালী গ্রহ পরিবর্তনের মধ্য দিয়ে। রাশিচক্রের দশম রাশি মকর জাতক জাতিকাদের প্রেম, দাম্পত্য জীবন, পারিবারিক সম্পর্ক, আর্থিক অবস্থা এবং মানসিক শান্তি সবকিছুর উপরেই এই মাসে পড়তে চলেছে বিশেষ কিছু প্রভাব। চলুন তবে শুরু করা যাক আজকের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। প্রথমত গ্রহগত প্রভাব এবং তার সামগ্রিক প্রেক্ষাপট নিয়ে আমরা আলোকপাত করব। তো দু হাজার পঁচিশ সালের জুন মাসে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্রহগত প্রভাব পড়তে চলেছে। শনিদেব স্বয়ং আপনার রাশির অধিপতি এবং তার উপস্থিতি আপনার ধৈর্য ও সহ্য শক্তিকে পরীক্ষায় ফেলবে। এই মাসে রাহুর প্রভাব দ্বিতীয় ঘরে থাকায় পারিবারিক জীবনে কিছু অশান্তি, ভুল বোঝাবুঝি এবং মতবিরোধ দেখা দিতে পারে। তবে শনির সুনজর থাকলে আপনি কঠোর পরিশ্রমের মাধ্যমে পরিস্থিতি সামাল দিতে সক্ষম হবেন। মাসের শুরুতে কর্মক্ষেত্রে আপনি কিছু নতুন সুযোগ পেতে পারেন যা আপনার আত্মবিশ্বাস বাড়াবে। তবে মধ্য মাসে কিছু গ্রহের পরিবর্তনের কারণে মানসিক অস্থিরতা এবং পারিবারিক চাপে মন বিভ্রান্ত হতে পারে। প্রেমজ জীবনে সূর্য ও শুক্রের সংযোগ কিছু মিশ্র ফল দেবে। ভালোবাসা যেমন গাঢ় হবে, তেমনি ভুল বোঝাবুঝির সম্ভাবনাও তৈরি হতে পারে। সামগ্রিকভাবে বললে এই মাস আপনার জন্য চ্যালেঞ্জিং হলেও তা কাটিয়ে ওঠা সম্ভব যদি আপনি ধৈর্য, বুদ্ধিমত্তা এবং আত্মনিয়ন্ত্রণ ধরে রাখতে পারেন। পরিবারে কিছু সামাজিক অনুষ্ঠান আপনার মনকে আনন্দ দিতে পারে, তবে ব্যক্তিগত সম্পর্কের দিক আহ বাড়তি নজর দেওয়া দরকার। প্রেমজ জীবনে প্রভাব কি রয়েছে চলুন একটু দেখে নিই। তো মকর রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাস প্রেমজ জীবনে একটি মিশ্র অভিজ্ঞতা নিয়ে আসছে। মাসের শুরুটা হবে দারুণ রোমান্টিক এবং ভালোবাসায় ভরপুর। যারা নতুন সম্পর্ক শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এটি উপযুক্ত সময়। বিশেষ করে শুক্র গ্রহের প্রভাবের কারণে প্রেমের আবহ ভালো থাকবে। তবে মধ্য মাস থেকে কিছুটা পরিবর্তন আসবে। প্রেমের সম্পর্ক কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে এবং তা থেকে সৃষ্টি হতে পারে তর্ক এবং মানসিক দূরত্ব। গ্রহের গতিবিধির প্রভাবে আপনার সঙ্গীর সঙ্গে যোগাযোগের ঘাটতি বা বিশ্বাসের অভাব তৈরি হতে পারে। কেউ কেউ তাদের সঙ্গীর স্বাস্থ্য সমস্যা নিয়েও উদ্বিগ্ন হতে পারেন। এই সময় সম্পর্ক রক্ষা করতে হলে প্রয়োজন ধৈর্য, সহানুভূতি এবং ভালোবাসা, একে অপরের কথা শোনা। দোষারোপ না করে শান্তভাবে আলোচনা করে ভুল বোঝাবুঝি দূর করা শ্রেয়। আপনার আবেগকে নিয়ন্ত্রণ রেখে সম্পর্ককে গুরুত্ব দিলে এই সময় কাটিয়ে ওঠা সম্ভব। যারা ইতিমধ্যে কিছু সম্পর্ক সমস্যায় আছেন তারা এই সময় একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। সম্পর্ক এগিয়ে নিয়ে যাবেন নাকি নিজেকে সরিয়ে আনবেন। বিবাহিত জীবনের প্রভাব নিয়ে যদি আলোকপাত করি, তো বিবাহিত মকর রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাস কিছুটা প্রতিকূল সময় নিয়ে আসতে পারে। প্রথম দিকে সম্পর্ক স্বাভাবিক থাকলেও মাসের মাঝামাঝি সময় থেকে সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি এবং মানসিক দূরত্ব তৈরি হতে পারে।
রাহু এবং শনির প্রভাব দাম্পত্য জীবনে উত্তেজনা তৈরি করতে পারে। এছাড়া শারীরিক সমস্যা বা মানসিক অবসাদও সঙ্গীর উপর প্রভাব ফেলতে পারে। এই সময় ঝগড়া বা বিতণ্ডা থেকে যতটা সম্ভব দূরে থাকুন। আপনি যদি আপনার সঙ্গীর প্রতি সহানুভূতি দেখান এবং তার কথা মন দিয়ে শুনেন, তাহলে সমস্যাগুলো অল্প সময়েই মিটে যেতে পারে। একে অপরের প্রয়োজন এবং অনুভব বোঝার চেষ্টা করুন। এই সময় সন্তানদের বিষয়েও কিছু চিন্তা থাকতে পারে যা দাম্পত্য জীবনে চাপ আনবে। তাই অভ্যন্তরীণ সমঝোতা, পারস্পরিক সম্মান এবং বিশ্বাস বজায় রাখা অত্যন্ত প্রয়োজন। দাম্পত্য জীবনে প্রেম ফিরে পেতে চাইলে কিছু সময় একে অপরের সঙ্গে একান্তে কাটানো দরকার। পারিবারিক জীবন এবং স্বাস্থ্যের প্রভাব কি হবে চলুন একটু দেখে নিই। তো জুন মাসে মকর রাশির পারিবারিক জীবনে উত্তেজনা ও কিছু ঝামেলা দেখা দিতে পারে। রাহু দ্বিতীয় ঘরে অবস্থান করার করায় পারিবারিক পরিবেশে বিভ্রান্তি ও বিবাদ বিবাদ বাড়তে পারে। পরিবারের সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, এমনকি আপনার কথাবার্তার মাধ্যমে অন্য কেউ আহত হতে পারেন। তবে আশার কথা হলো, এই সময় কিছু সামাজিক অনুষ্ঠান বা উৎসব পারিবারিক পরিবেশে আনন্দ ফিরিয়ে আনতে পারে। কিছু অতিথি আসতে পারে যা কোনো ঘরোয়া আয়োজনে সকলে একত্রিত হতে পারেন, যা মানসিক প্রশান্তি দেবে। স্বাস্থ্য দিক থেকে এই মাসটি সাবধানতার দাবি রাখে। যে কোনো ধরনের সংক্রামক বা ছোটখাটো দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। বিশেষত যারা গাড়ি চালান তাদের খুব সাবধানে থাকা উচিত। যারা দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছেন তারা এই মাসে চিকিৎসা শুরু করলে উপকার পেতে পারেন। খাদ্যাভ্যাস ও ঘুমের রুটিনে শৃঙ্খলা আনলে উপকার পাবেন। সুতরাং শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে প্রাধান্য দিলে অথবা মান প্রাধান্য দিয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। আর্থিক অবস্থা কেমন যাবে যদি একটু আলোকপাত করি, তো মকর রাশির জন্য জুন মাস আর্থিক দিক থেকে কিছুটা চ্যালেঞ্জিং হতে চলেছে। মাসের শুরুতে কিছু অপ্রত্যাশিত ব্যয় দেখা দিতে পারে, বিশেষ করে পরিবারের জন্য বা চিকিৎসা সংক্রান্ত খাতে। তবে মাসের মাঝামাঝি থেকে কিছু অর্থ আগমনও হতে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এই সময় অতটা লাভজনক নয়। গ্রহের অবস্থানের কারণে কোনো বড় বিনিয়োগ বা অংশীদারিত্বে ঝুঁকি না নেওয়া ভালো হবে। তবে যারা চাকরি করেন বা কোনো বড় করেন বা তারা এই সময় ভালো পারফরমেন্সের মাধ্যমে উন্নতির সুযোগ পেতে পারেন। আর্থিক অবস্থা ঠিক রাখতে হলে খরচ নিয়ন্ত্রণ করা এবং প্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলা জরুরি। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা ভাবনাও করুন। তো করণীয় কিছু উপায় এবং সিদ্ধান্ত আমি আপনাদেরকে বলতে চাই। দেখুন, এই সময় সামাল দিতে মকর রাশির জাতকদের জন্য কিছু কার্যকর উপায় রয়েছে। আপনার রাশির অধিপতি শ্রী শনিদেবকে মহারাজের বীজ মন্ত্র এই আপনি প্রতিদিন একশো আট বার জপ করুন। এটি আপনার মানসিক স্থিরতা বজায় রাখবে এবং বাধা অতিক্রমে সাহায্য করবে। মহারাজ দশরথকৃত নীল স্রোতের পাঠ করলে শনির অশুভ প্রভাব অনেকাংশে কমে যায়। সপ্তাহে অন্তত একবার শনিবার দিন এই পাঠ করুন। এছাড়া গরিব ও দরিদ্রদের সাহায্য করাও শুভ ফল দিতে পারে। সম্পর্কের টানাপোড়েন কমাতে নিজের মধ্যে নিজের অ্যাকচুয়ালি নিজের মনের মধ্যে ধৈর্য এবং ক্ষমা বজায় রাখুন। যে কোনো তর্কের আগে নিজেকে স্থির করুন এবং মনের অস্থিরতা কমান। পারিবারিক সমস্যা কাটাতে পরিবারকে সময় দিন এবং বেশি করে শোনার চেষ্টা করুন। কিছু সতর্কতামূলক বার্তা যদি আমি বলি, এই সময় আপনাকে কিছু বিশেষ অথবা কিছু বিষয় বিশেষভাবে সতর্ক থাকতে হবে। প্রথমত, প্রেম ও বিবাহিত জীবনে ভুল বোঝাবুঝি সৃষ্টি হলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দিয়ে ঠান্ডা মাথায় সমস্যার সমাধান চেষ্টা করুন। অতিরিক্ত ইগো বা অহং নিয়ে সম্পর্কের উপরে চাপ সৃষ্টি করবেন না। দ্বিতীয়ত, পরিবারের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে কথাবার্তায় সংযত আনুন। রাহুর প্রভাবে আপনার বক্তব্য অনেক সময় অন্যরকম অর্থ বহন করতে পারে, ফলে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। তৃতীয়ত, স্বাস্থ্যগত দিক থেকে সাবধানতা অত্যন্ত জরুরি। যাত্রা বা যানবাহন ব্যবহার করার সময় সর্বোচ্চ সতর্কতা থাকুন। চতুর্থত, আর্থিক ব্যয় ও ঋণের বিষয়ে সচেতন থাকুন, কারণ খরচ কমাতে এবং বাজেট অনুযায়ী চলতে সচেষ্ট থাকুন। এই সময় যদি আত্মনিয়ন্ত্রণ এবং সঠিক সিদ্ধান্তের মাধ্যমে জীবন পরিচালনা করেন, তবে আপনি এই মাসের চ্যালেঞ্জগুলিকে সফলভাবে অতিক্রম করতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।